Islamic audio story চ্যানেলে আমি সায়দা আক্তার এখন আপনাদের পড়ে শোনাব দুটি কাহিনী, সমিতির নেতা হাসানুল বান্না ও ইমাম সাহেবের চিঠি। হাসানের স্কুলের অঙ্কের শিক্ষক ছিলেন একজন ভালো লোক। তার নাম মোহাম্মদ আফেন্দি আব্দুল খালেক। তিনি ছাত্রদের চরিত্র গঠনের লক্ষ্যে একটি সমিতি গঠন করেন। সমিতিটি উঁচু ক্লাসের ছাত্রদের দ্বারা পরিচালিত হতো। তিনি এই সমিতিকে সহায়তা দিতেন। সবার সাথে ভালো ব্যবহার করাই ছিল এই সমিতির মূল লক্ষ্য। কোনো ছাত্র যদি তার ভাইকে গালি দেয় তবে তাকে এক মিলিয়াম জরিমানা দিতে হতো। মিলিয়াম হচ্ছে মিশর দেশের মুদ্রার নাম, আর ক্রোশ হচ্ছে ওদের টাকা। কোনো ছাত্র তার আব্বাকে গালি দিলে তাকে দু মিলিয়াম জরিমানা দিতে হতো। মায়ের সঙ্গে বেয়াদবি করলে এক ক্রোশ জরিমানা দিতে হতো। ইসলাম সম্পর্কে আজে বাজে কথা বললে তাকে দু ক্রোশ জরিমানা দিতে হতো। কারো সঙ্গে ঝগড়া ফ্যাসাদ করলে দু ক্রোশ জরিমানা দিতে হতো। জরিমানার অর্থ ভালো কাজে ব্যয় করার সিদ্ধান্ত নেওয়া হয়। সমিতির সদস্যরা একে অন্যকে ভালো কাজে উৎসাহ দেবে। সকলে আল্লাহর কথা মেনে চলবে। আব্বা আম্মা যা বলবেন তাই করবে। বড়দের সম্মান করবে। হাসান এই সমিতির সদস্য হলেন। অল্প দিনের মধ্যে তিনিই হলেন এই সমিতির আসল নেতা। তার চমৎকার ব্যবহার আর সুন্দর কথাবার্তায় সকলেই মুগ্ধ। তাই সব ছাত্র মিলে তাকে সভাপতি করল। সমিতির অনেক সদস্য সমিতির লক্ষ্য অনুযায়ী চলেনি, এ কারণে তাদের জরিমানা দিতে হলো। ফলে সমিতির কাছে অনেক অর্থ জমা হলো। এ থেকে কিছুটা ব্যয় করা হয় সমিতির একজন সদস্যের বিদায়ী অনুষ্ঠানে। তার নাম লবিব ইস্কান্দার। তার ভাই ছিলেন ডাক্তার। তিনি অন্য জায়গায় বদলি হন। ফলে লবিবকে বাধ্য হয়ে ভাইয়ের সাথে চলে যেতে হয়। আর কিছু অর্থ একজন অসহায় লোকের দাফন কাফনের জন্য খরচ করা হয়। লোকটির লাশ নীল নদের পানিতে ভেসে আসে। ইমাম সাহেবকে চিঠি। হাসানদের স্কুলের কাছে ছিল একটি মসজিদ। অধিকাংশ ছাত্রই সেখানে জোহরের নামাজ আদায় করত। মসজিদের ইমাম ছিলেন শায়েখ মোহাম্মদ সাঈদ। একদিন তিনি দেখেন একজন ছাত্র আজান দিচ্ছে। আজান শেষ হলে ছাত্ররা জামায়াত করে নামাজ আদায় করল। ইমাম সাহেবের ভয় হলো, ছাত্ররা এভাবে মসজিদে এলে মসজিদের পানি বেশি খরচ হতে পারে আর চাটাইও ভেঙে যেতে পারে। কাজেই নামাজ শেষ হলে তিনি জোর করে ছাত্রদের মসজিদ থেকে বের করে দিলেন। হাসান এতে খুবই কষ্ট পেলেন, কেননা আল্লাহ পাক এটা পছন্দ করেন না। কেউ মসজিদে ইবাদত করতে গেলে তাকে জোর করে বের করা উচিত নয়। হাসান ছোটবেলা থেকে পবিত্র কুরআন পড়েছেন। তিনি তার অর্থও শিখেছেন। এ ব্যাপারে কুরআনের একটি আয়াতের কথা তার মনে পড়ল।
সূরা আল আনআমের বায়ান্ন নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, যারা নিজের প্রভুকে খুশি করার জন্য সকাল সন্ধ্যায় তাদের পালনকর্তাকে ডাকে, তুমি তাদেরকে তাড়িয়ে দেবে না। তাদের হিসাব নেওয়া তোমার দায়িত্ব নয়, আর তোমার হিসাব নেওয়াও তাদের কাজ নয়। তাদেরকে তাড়িয়ে দিলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হবে। হাসান মসজিদের ইমাম শাহ মোহাম্মদ সাঈদের কাছে একটা চিঠি লিখলেন। চিঠিতে এই আয়াতেরও উল্লেখ করলেন। চিঠিটা তার কাছে বিয়ারিং করে পাঠানো হলো। এ চিঠি পেয়ে ইমাম সাহেব বুঝতে পারলেন কে তার কাছে এই চিঠি লিখেছেন। তিনি হাসানের আব্বার সাথে দেখা করলেন। আব্বা সব কথা শুনে বললেন, ছোটদের সাথে ভালো ব্যবহার করা উচিত। ইমাম সাহেব নিজের ভুল বুঝতে পারলেন। এ ঘটনার পর থেকে তিনি ছোটদের সাথে আর খারাপ ব্যবহার করেননি, বরং সব সময় তাদের সাথে হাসি খুশি ব্যবহার করতেন। তবে তিনি হাসানকে ডেকে বললেন, ঠিক আছে, তোমরা যতক্ষণ খুশি মসজিদে থাকতে পারো, তবে একটা শর্ত আছে। আলহামদুলিল্লাহ, দয়া করে আপনার শর্তটা বলুন। মসজিদ থেকে বের হওয়ার আগে ট্যাঙ্কে পানি ভরে দেবে, আর চেটাই ভেঙে ফেললে চাঁদা তুলে চেটাই কিনে দিতে হবে। ঠিক আছে, আমরা রাজি, এ দুটি শর্ত মেনে চলব। হাসান স্কুলের পরীক্ষায় ভালোভাবে পাশ করেন। তিনি তার কয়েকজন বন্ধুকে নিয়ে একটি সমিতি গঠন করেন। অন্যায় কাজের প্রতিবাদ জানিয়ে তা বন্ধ করার জন্যই এই সমিতি গঠন করা হয়। এ সমিতির নাম রাখেন হারাম প্রতিরোধ সমিতি। এ সমিতির সদস্যদের মধ্যে ছিলেন মোহাম্মদ আলী বুদাইর, লবিব আফেন্দি নাওয়ার, আব্দুল মুতা আল আফেন্দি ও আব্দুর রহমান। পরবর্তীকালে তাদের মধ্যে কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক, কেউ ব্যবসায়ী হন। সদস্যদের প্রতি সপ্তাহে পাঁচ মিলিয়ন থেকে দশ মিলিয়ন চাঁদা দিতে হতো। যারা সঠিকভাবে নামাজ আদায় করে না বা রমজান মাসে রোজা রাখে না, তাদের কাছেও চিঠি দেয়া হতো। কোনো পুরুষকে সোনার হার বা আংটি বা সোনার অন্য কোনো জিনিস ব্যবহার করতে দেখলে পত্র মারফত তাকে সে কাজ থেকে বারণ করা হতো। ছোট বড় সকলের কাছে সমিতির পক্ষ থেকে চিঠি দিয়ে হারাম কাজ ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করা হতো। এভাবে হাসান তার বন্ধুদের সাথে নিয়ে সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করেন। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন এ কামনায় রইল। আর সেই সাথে প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক জ্ঞানের চির নতুনত্বকে উপলব্ধি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।